নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব দু হাজার পঁচিশের প্রথম মাসের রাশিফল, অর্থাৎ জানুয়ারি মাসের রাশিফল। কেমন থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা, অর্থাৎ আপনারা কতটা ভালো থাকবেন, কোন কোন ক্ষেত্রে স্পেসিফিকভাবে পজিটিভিটি বাড়তে চলেছে, কোন কোন ক্ষেত্রে জীবনচক্রে নানা ধরনের পরিবর্তন অর্থাৎ ডেভেলপমেন্ট তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব, আজকে আমরা আলোচনা করব। আর শুরুতেই হেলথের কথাটা বলতেই হয়। তুলার রাশির অধিপতি শুক্র গ্রহ, আর শুক্র কিন্তু আপনার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করার জন্য অন্যতম রেসপন্সিবল প্ল্যানেট। তবে লগ্ন বা তনুভাবের ক্ষেত্রে রবির ভূমিকাটাও গুরুত্বপূর্ণ। তাছাড়াও লগ্নস্থ কোনো গ্রহ থাকলে বা রাশিস্থ কোনো গ্রহ থাকলে তার ভূমিকাটাও গুরুত্বপূর্ণ হয়ে থাকে। বাট রাশিতে কোনো প্ল্যানেট নেই, তাই রাশির অধিপতির অবস্থানটাই চূড়ান্ত। আমরা লক্ষ্য করতে পারবো রাশির অধিপতি অবস্থান করবেন চতুর্থ এবং নিশ্চিতভাবেই পঞ্চম এবং একদম শেষে ষষ্ঠ ভাব। হেলথ মোটের উপর ভালো থাকবে, পঞ্চম ভাবেই ম্যাক্সিমাম টাইম থাকছে, যদিও কয়েকটা দিন কুড়ি থেকে একুশ তারিখ, কুড়ি একুশ বাইশ জানুয়ারির একটু হেলথের ডিস্টারবেন্স আসতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই অ্যাসুরিটি আমি আপনাকে প্রদান করছি। স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে, হেলথের দিক থেকে প্রচুর পরিমাণে পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে আপনাদের হেলথের ক্ষেত্রে অনেকেরই মেডিকেশনের কানেকশান প্রয়োজন হচ্ছে। দু হাজার পঁচিশের জানুয়ারির দুই তারিখের পর থেকে আঠাশ তারিখের মধ্যবর্তী সময়ে স্বাস্থ্য উন্নতি, মানসিক স্বাস্থ্য উন্নতি, মেন্টাল প্রেশার মিনিমাইজ হওয়ার প্রবাবিলিটি লক্ষ্য করতে পারছি। আমি অ্যাসিউরিটি দিচ্ছি আপনাকে যে মানসিক স্তরেও প্রচুর পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র যে হেলথে পজিটিভিটি দেখছি, ল্যাক অফ ডিজিজ দেখছি তা নয়, তার সাথে সাথে আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি লক্ষ্য করতে পারবো যে সমস্ত জাতক জাতিকারা ফাইনালি ফাইন্যান্সিয়াল প্রবলেমের মধ্যে এখনও পর্যন্ত রয়েছেন। তুলা রাশির একটা টাইম ছিল প্রচুর এক্সপেন্স, বিভিন্ন সোর্সে এক্সপেন্স হয়ে যাচ্ছিল বারংবার।
কখনো হেলথ, কখনো পরিবারের কোনো সদস্যের হেলথ প্রবলেম, কখনো অন্যান্য ধরনের একটা সমস্যা, অর্থাৎ কোনো না কোনোভাবে স্বাস্থ্যের উন্নতি হচ্ছিল না, if I am not very wrong. আমি মনে করি যদি তুলা রাশির জাতক জাতিকাদের এই স্বাস্থ্য উন্নতি নিয়ে সমস্যা থেকে থাকে, হেলথের প্রবলেমের জন্য যদি প্রচুর পরিমাণে মেডিকেল এক্সপেন্স গতানুগতিকভাবে চলতে থাকে এবং এখনও পর্যন্ত যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন যারা ফেস করছেন যে কোথাও যেন গিয়ে মেডিকেল এক্সপেন্স হচ্ছে, কোথাও যেন গিয়ে অর্থটাকে এক জায়গায় রাখতে পারছেন না, নানা সোর্সে আপনার অর্থনৈতিক ডিস্টারবেন্স আসছে, নানা সোর্সে আপনার অর্থনৈতিক প্রবলেম আসছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক প্রবলেম মিটবে। আপনার দ্বিতীয় পতি বর্তমানে নিচস্থ দশমে, তবে রেট্রোগ্রেড মোশনে শুরু করেছেন সাতই ডিসেম্বর থেকে। নক্ষত্র অনুসারে যে নক্ষত্রটিতে অবস্থান করছে সেটি নিশ্চিতভাবেই নক্ষত্র পুষ্যাতে, এবং সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো আপনার অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আস্তে আস্তে বাড়বে, বিভিন্ন ক্ষেত্রে খরচের মাত্রাক্রম ডিটোরিয়েট করবে, মানে খরচ কমবে, খরচের মাত্রা কমবে। আজকে দাঁড়িয়ে অনেকেই তো আছেন যারা খরচ নিয়ে চিন্তার মধ্যে রয়েছেন, কিভাবে খরচটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন বুঝতে পারছেন না। আমি একটা কথা আপনাদের বলতে পারি, খরচ নিয়ন্ত্রণ হয়ে যাবে। বর্তমান যে পরিস্থিতিতে রয়েছেন, খরচ নিয়ে একটা ওভারঅল প্রবলেমের মধ্যে আছেন, মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন। আমি অ্যাসিউরিটি দিচ্ছি, আমি কনফিডেন্স দিচ্ছি আপনাদের, খরচের প্রবলেম মিনিমাইজ করতে পারবেন, প্রবলেমের সমাধান হান্ড্রেড অ্যান্ড টেন পারসেন্ট থাকবে। আজকে যদি দাঁড়িয়ে আপনার প্রকৃত অর্থেই খরচ নিয়ে নানা রকমের মেন্টাল প্রেশার থেকে থাকে, সেই জায়গাটা পজিটিভ দিকে যাবে। তবে মুভমেন্ট কিন্তু স্লো, হঠাৎ করে এক্সপেক্ট করবেন না এমন কিছু চমৎকার ঘটবে যেখানে আপনার সমস্ত পজিটিভিটি হয়ে যাবে। তবে এটুকু বলতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা খরচ নিয়ে প্রভূত পরিমাণে ভুগছেন, খরচ নিয়ে নানা রকমের মানসিক চাপের মধ্যে রয়েছেন, সেই খরচের জায়গা কিন্তু মিনিমাইজ হবেই, সেই খরচ থেকে কিন্তু পজিটিভিটির জায়গা আসবেই এবং ধীরে ধীরে আপনি কিন্তু উন্নতির দিকে যেতে পারবেন। যদিও অনেকের আর্নিং বাড়বে, বিভিন্ন সোর্স থেকে আর্নিং বাড়তে পারে, চাকরি করেন চাকরির সোর্স থেকে আর্নিং বাড়তে পারে, অনেকের ক্ষেত্রে আর্নিং বাড়তে পারে অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও। তাছাড়াও আমি মনে করি আর্নিং বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, বা হঠাৎ করে একটা সাডেন আর্নিং আসতে পারে। যারা শেয়ারে আছেন, কোনো ফাটকার সাথে যুক্ত থাকেন, বাট নতুন করে ইনভেস্টমেন্ট করবেন না, don't invest.
in January of two thousand twenty five. Invest করার ক্ষেত্রে ভেবেচিন্তে ইনভেস্ট করুন। ইনভেস্ট করার জন্য আমাদের প্রচুর ভালো সময় আছে, আরও বেটারভাবে আমরা ইনভেস্টমেন্ট করতে পারবো বলে আশা রাখছি। বাট জানুয়ারিতে হঠাৎ করে ইনভেস্টমেন্ট করবেন না, সেটি কিন্তু খুব ভালো দিকে আপনাকে নিয়ে যাবে না। বাই টাইম আমরা অনেকটা রিকভারির স্টেজ তৈরি করতে পারবো। I give you the assurity, আমি সেই অ্যাসিউরিটি আপনাদের প্রদান করছি। আর শেয়ার মার্কেট যারা করেন বুঝে শুনে করুন। লগ্নি করতে হয় জীবনচক্রে চলতে গেলে, লাভ দরকার, কিন্তু সেই লগ্নি যদি সঠিক জায়গায় না থাকে লাভ হয় না। অনেক গৃহবধূ আছেন, তারা মাঝে মাঝেই পরিকল্পনা করেন তুলার মধ্যে যে একটা ইনভেস্ট করলে হয়তো ভালো হতো, একটা ইনভেস্টমেন্ট করলে হয়তো একটা ভালো রিটার্ন পেতাম। দেখুন, ইনভেস্ট করা তো খারাপ কিছু না, বাট উপযুক্ত টাইমিংয়ে আপনি ইনভেস্ট করুন, দেখবেন ভালো রিটার্ন পাবেন। আদারওয়াইজ নতুন করে কিছু প্রবলেম আসতে পারে, নতুন করে কোনো সিচুয়েশনের মধ্যে আপনাকে পড়তে হতে পারে, এটা কিন্তু ফ্যাক্ট। দুটো কথা মাথায় রাখুন, রাশি যদি তুলা হয়ে থাকে, গৃহবধূরা যারা হেলথের প্রবলেমে ভুগছেন ট্রিটমেন্ট করুন দূর থেকে। যারা হেলথের প্রবলেমে আছেন, নানা রকমের হেলথ রিলেটেড সিচুয়েশনের মধ্যে রয়েছেন, জটিলতা, মানসিক চাপ, প্রেশার, ট্রিটমেন্ট করুন দূর থেকে, ভালো ফল পাবেন। যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর পরিমাণে মেন্টালি অরিড রয়েছেন তিনটে কারণে। প্রথমত যে কারণটি আপনার বারংবার আসছে সেটি হচ্ছে আপনার সিচুয়েশন ধীরে ধীরে পাল্টাতে পারে কোনো একটা কর্ম শুরুর মাধ্যমে। গৃহবধূদের আমি পরামর্শ দেব যে ধীরে ধীরে সিচুয়েশন ডেভেলপ করবে, কোনো একটা কাজ শুরু করুন। বার্থ চার্টে যদি স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনে থাকে, কোনো না কোনো কর্ম করতেই হবে। You can't skip your profession, you can't skip your work. কোনো না কোনো কর্মের সাথে যুক্ত করতে হবে। আমি মনে করি সেক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। আদারওয়াইজ সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আছে, that's very true. তুলার একটা কথা মাথায় রাখুন, তুলা রাশির অনেকেই তারা কিন্তু স্পিরিচুয়াল, বিভিন্ন রকম স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত, সাধন মার্গে যেতে চান। কিছু হাতসা, কিছু এমন কিছু সিচুয়েশন জীবনচক্রে এসেছে যেটার কারণে মানসিক চাপ বেড়েছে, ভেবেছেন যে সব ছেড়ে দেব, বাট don't do that. নিজের যে প্রতিষ্ঠা আপনি অর্জন করেছেন এত কষ্ট করে, এত পরিশ্রম করে, সেই প্রতিষ্ঠা হঠাৎ করেই স্টপ করবেন না।
নিজের যে ধরনের সিচুয়েশান আপনি শুরু করেছিলেন যাতে আরও বেটার একটা পর্যায়ক্রম তৈরি করা যায়, কিন্তু সেই পর্যায়ক্রম হয়তো আপনি তৈরি করতে এখনও পর্যন্ত পারেননি। আপনার লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে হয়তো আপনি অনেকটার কাছাকাছি চলে এসেছিলেন, কিন্তু এমন একটা ঘটনা যা আপনাকে অনেকটাই মানসিক চাপের মধ্যে ফেলেছে, আমি মনে করি তাতে পজিটিভিটি বাড়বে। তো এই সমস্ত বিষয় নিয়ে অতটা টেনশনে থাকবেন না, রিল্যাক্স থাকুন, সিচুয়েশান ভালো হবে, সাধন মার্গে থাকবেন, কিছু স্পিরিচুয়ালিটির সাথে থাকবেন, সেটা তো ভালো কথা, বাট সব পরিত্যাগ করে নেয়, গড়তে অনেক সময় লাগে। আপনি একটা ছোট তাসের ঘর বানাবেন, দেখবেন তাতেও বহু সময় লেগেছে, বাট তাসের ঘর ভাঙতে সময় লাগে না, লাগে সময় লাগে না। তো সিগনিফিকেন্টলি আপনার জীবনটাকে আপনি এত সুন্দর করে গুছিয়েছেন, ছোট্ট একটা প্রবলেমে অন্য কেউ প্রবলেম ক্রিয়েট করেছে, কেন আপনি ভেঙে পড়বেন? তুলার আমি মনে করি সিচুয়েশান অনেকটা ইমপ্রুভড হবে, তুলার আস্তে আস্তে পরিস্থিতি ভালো দিকে যাবে। ইভেন যারা কর্ম রিলেটেড প্রবলেমে ভুগছেন, বিভিন্ন রকমভাবে বারংবার কর্ম সংক্রান্ত সমস্যা আসছে, আপনি যত কর্মজীবনকে ঠিক করতে চাইছেন তত কর্মজীবন সংক্রান্ত প্রবলেম আপনাকে চেপে ধরছে, if I am not very wrong. আমি মনে করি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের কর্ম রিলেটেড প্রবলেম, চাকরি রিলেটেড প্রবলেম, চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না, ভালো সুযোগ পাচ্ছেন না, ভালো সুবিধা পাচ্ছেন না, আমি কনফিডেন্টলি বলছি, আমি আপনাকে অ্যাসুরিটি দিচ্ছি চাকরি পরিবর্তনের সুযোগ দু হাজার পঁচিশে থাকবে। জানুয়ারিও খারাপ যাবে না। আঠাশে জানুয়ারির পর আপনার রাশির অধিপতি তুঙ্গস্থ হবেন, সিচুয়েশন অনেকটা পাল্টাবে। যাদের কর্মজীবনের ক্ষেত্রে প্রবলেম, কর্মস্থলে প্রবলেম, অনেকেই আছেন যারা এজেড, একটু চাকরিতে ঢুকেছেন বাধ্য হয়ে, কিন্তু তারপরে আপনি দেখছেন আপনার সেই সম্মানটা আপনি পাচ্ছেন না। যে সম্মান আপনার পাওয়ার কথা ছিল, সেই প্রতিষ্ঠানে আপনি দীর্ঘদিন ধরে ছিলেন, এর আগে আপনি সম্মান পেয়ে এসেছেন, কারেন্টলি আপনি অত সম্মান পান না। আমি মনে করি আপনার এই সম্মানের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, পজিটিভিটি বাড়বে, কনফার্মলি পজিটিভ থিংস আপনি আরও বেশি অ্যাচিভ করতে পারবেন, আরও লাক ফেভার করার মতো অবকাশ আমরা দেখতে পাচ্ছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির ইভেন আমরা বিজনেসের ক্ষেত্রে কিন্তু স্লো মুভমেন্ট দেখব। অনেকেই বিজনেস করছেন, সাকসেসফুলি বিজনেস করছিলেন, বাট বিজনেসের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, that is very true. বারংবার আপনি বিজনেসের ক্ষেত্রে প্রবলেম ফেস করছেন। আমি মনে করি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা বিজনেসের ক্ষেত্রে সমস্যায় আছেন, বিজনেস রিলেটেড প্রবলেম থেকে ধীরে ধীরে বেরোতে চাইছেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি বিজনেস রিলেটেড প্রবলেম থেকে বেরোতে পারছেন না, আমি খুব শিওরিটির সাথে আপনাকে বলছি প্রবলেম কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে, প্রবলেম ধীরে ধীরে পজিটিভ দিকে চলে আসতে পারবেন। এই দিক থেকে কোনো রকম অনিশ্চয়তা নেই, কোনো রকম নেগেটিভিটি দেখছি না। তবে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন নিয়ে একটু চাপ আছে, একটু চাপ চলছে, চাপটাকে নিয়ন্ত্রণ করতে হবে যতটা সম্ভব। আমি মনে করি অনেকটাই চাপটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, অনেকটাই সিচুয়েশন আপনার অনুকূলে আসবে, সিচুয়েশন অনেকটাই বেটার দিকে আসবে। তুলা রাশি জাতক জাতিকাদের মানসিক চাপ নিয়ে যারা ভুগছেন, প্রবলেমটা মিনিমাইজ হবে। পার্সোনাল লাইফের ক্ষেত্রে যারা ল লিটিগেশন পর্যন্ত এগিয়ে গিয়েছেন, এতটা চিন্তা করবেন না, কেমন? ল লিটিগেশন জীবনচক্রে অনেকেরই আসে, প্রবলেমটাকে সলিউশন করার চেষ্টা করতে হয়। আর আমি বিশ্বাস করি আপনারা ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, সিচুয়েশন বেটার দিকে নিয়ে যেতে পারবেন, পরিস্থিতি স্বাভাবিক হবে। পার্সোনাল লাইফ এখনই পুরোপুরি ভেঙে যাবে না। স্বনিয়ন্ত্রিত পেশাটা আবার খুব পজিটিভ দিকে যাবে। যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, হ্যাঁ স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত রয়েছেন, সংযুক্ত আছেন, তাদের সিচুয়েশন দেখবেন ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। নতুন কোর্স করা, নতুন এডুকেশন অ্যাচিভমেন্ট করা, একটু হায়ার এডুকেশন করা, এর সংযোগ এবং সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে এটা বলা যেতে পারে আপনারা আপনাদের এডুকেশন রিলেটেড ম্যাটারে সাকসেস পাবেন, গ্রোথ পাবেন। শত্রু সমস্যা কিছু তো থেকে যাবে, কিছু সমাধান হবে। গুপ্ত শত্রুর সমস্যাটা বেশি, প্রচুর পরিমাণে গুপ্ত শত্রু রয়েছে। চেষ্টা করুন যতটা নিয়ন্ত্রণ করা যায়, অ্যাভয়েড করে চলা যায়। নিজের পরামর্শে চলুন, অন্য কারোর পরামর্শ, বন্ধুর পরামর্শ নেওয়ার দরকার নেই। হয় নিজের পরামর্শে চলুন, অথবা যারা পরামর্শ প্রদান করেন প্রফেশনালি তাদের পরামর্শে চলুন। হঠাৎ করে একজনের কথা শুনলেন, সে বলল এইভাবে চলতে হবে, একদম না, don't do that, সেটা ভালো দিকে যাবে না। অন্যান্য বিষয়ে আমরা অনেকটা পজিটিভিটি পাচ্ছি, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে সেই আশা রাখছি। আপনারা অনেক ভালো থাকবেন, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। দু হাজার পঁচিশ খারাপ হবে না। জানুয়ারি থেকে নতুন একটা স্টার্ট করুন, নতুন একটা রেজলিউশন করুন যে এই বিষয়বস্তুগুলোকে আমাদের অ্যাচিভ করতে হবে। এবং আমি দৃঢ় বিশ্বাসী যে অনেক ক্ষেত্রেই আপনারা সেই প্রবলেমগুলোকে সমাধান করতে পারবেন, সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং অবশ্যই দু হাজার পঁচিশ অনেকটা দেখবেন ফাস্ট যাবে প্র্যাকটিক্যালি, একটা দিন কম, বাট তারপরেও অনুভূতি মনে হবে একটু তাড়াতাড়ি চলছে। অ্যাক্টিভ থাকুন, হাইলি অ্যাক্টিভ থাকুন, যত অ্যাক্টিভ থাকবেন তত বেটার হবে। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।